বিশেষ বিশেষ সগ্রামে বর্ধমান শহরের তালিতের সাই কমপ্লেক্সে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীদের সমর্থনে সভা করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন কালিত সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় প্রমুখ এদিন মোদীজি হেলিকপ্টারে সভা কেন্দ্রে উপস্থিত হলে তার নামে জয়ধ্বনি দেন বিজেপির কর্মী সমর্থকরা মঞ্চে উঠে নরেন্দ্র মোদী উপস্থিত বিজেপি কর্মীদের সমর্থনের উদ্দেশ্যে হাত নাড়েন মঞ্চে উপস্থিত নেতৃত্ববৃন্দের সঙ্গে হাত ও মেলার

বলেন এই রাজ্যে তৃণমূলের সরকার দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে এই দুর্নীতি হাঁটানো প্রয়োজন তার জন্যই আপনাদের সামনে রয়েছে নরেন্দ্র মোদী তিনি যাবতীয় দুর্নীতি বন্ধ করতে বদ্ধপরিকর নরেন্দ্র মোদী বলেন আগামী দিনে দেশে আবারও সরকার গঠন করবে বিজেপি দেশের উন্নয়নের কাজ করাটাই হলো তার লক্ষ্য তিনি চান দেশকে নিয়ে যেতে দেশের মানুষকে কিছু দিতে আর সেই লক্ষ্য নিয়ে তার পথ চলা দেখা कि अब एक भी भारतीय ऐसी गरीबी में जिये भी मजबूर हो मेरा हर मेरा परिवार अब गरीबी की जिंदगी नहीं जिए आज में संकोष होता है कि पिछले दस साल में पच्चीस करोड़ लोग से बाहर निकले ये मैं संतोष मारने सोने वाला नहीं हूं हाँ, मेरा कुछ बढ़ गया है कि मैं आगे इतनी मेहनत करता हूं अगर पच्चीस तो करोड़ लोग सेवा करने के लिए निकला मोदी का एक ही सपना है एक ही सपना और वो सपना है आपके सपनों को पूरा करना मोदी है तो मुमकिन है से ज्यादा ज्यादा से ज्यादा आपकी सेवा कर सकू ज्यादा से ज्यादा देश की सेवा कर सकू और आप तो जानते हैं मेरे पास है क्या ना आगे कुछ है ना पीछे कुछ है अरे हम लोग हैं नहीं मुझे किसी के नाम कुछ करके जाना है मेरे लिए तो आप ही मेरी परिवारजन है मेरा भारत मेरा परिवार अगर मेरा कोई वारिस है तो ये मेरे देश के हर परिवार के बच्चे मेरे वारिस है मैं उनके लिए कुछ तो छोड़ के जाना चाहूंगा आप ही मेरे और काम करेंगे हाथ ऊपर करके बताइए करेंगे सब करेंगे, यहां से जाने के बाद सब घर जाना सबके जाना और कहना मोदी जी आए थे और मोदी जी ने सबको जय से राम कहा भारत तो माता की भारत माता की জানাতে গিয়ে পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল রব বলেন বিজেপির মিথ্যে স্বপ্ন দেখাচ্ছে ভারতের মসনাদে তৃতীয়বারের জন্য ওরা আর কোনোভাবে বসতে পারবে না এই প্রসঙ্গে তিনি আরো বলেন চারশো পাল্কি সরখা বানায় सरकार কেবনে তাহলে বিয়াল্লিশ থেকে পঁয়ত্রিশে এলেন পঁয়ত্রিশ থেকে 30 এলেন তাহলে তো ওনারা বুঝতে পারছেন যে গ্রাফ নিচের দিকে বাকিটা বললে কর্মীরা ভয় পেয়ে যাবে সেটা এখনো বলছেন না দেখবেন ডবল ডিজিট কিনা আমার আছে আজকের সংবাদ এই পর্যন্তই ভালো থাকুন সঙ্গে থাকুন